Log base x three two four সমান ফোর হলে এক্সের মান কত? এটা কিভাবে লিখব? থ্রি টু ফোর সমান এক্স লিখবো এ পাশে সূত্র অনুযায়ী, তাহলে এ পাশে যেটা থাকবে সেটা হচ্ছে এক্সের উপরে পাওয়ার হবে এক্স ফোর, বা মানে এক্স ফোর এ পাশে নিয়ে আসলাম, থ্রি টু ফোর এ পাশে রাখলাম। এখন এক্স ফোর এখানে থ্রি ফোর গুণন টু স্কোয়ার এভাবে বানাবো। তাহলে থ্রি ফোর সমান কত হবে? থ্রি গুণন থ্রি থ্রি সমান হচ্ছে একাশি, টু গুণন টু সমান হচ্ছে চার, একাশি গুণন চার তাহলে হবে তিনশো চব্বিশ। আমাদেরকে তিনশো চব্বিশ মেলাতে হবে। এখন এখানে যদি এক্স ফোর আছে, এখানে এক্স ফোর আছে, তাহলে এটাকেও ফোর বানাতে হবে। এটাকে ফোর বানাবো, এক্স ফোর সমান থ্রি ফোর গুণন রুট টু এর উপরে ফোর দেব, রুট টুর উপরে ফোর দিলাম। তাহলে এখানে চারটা রুট টু হলো, এখানে যেহেতু চার আছে তাহলে এখানেও আমাদের চার ঠিক রাখতে হবে। চারটা রুট টু এভাবে যদি লিখি, root two into root two root two into root two, তাহলে দুইটা রুট টু মিলে হবে টু, এখানে দুইটা রুট টু মিলে হবে টু, এখানে দুই দুগুণা চার, তাহলে এখানেও দুই দুগুণা চার হলো। দুইটা রুট টু মিলে রুট টুর উপরে স্কোয়ার হয়, তখন স্কোয়ার রুট কেটে দিলে টু থাকে। তাহলে এখন কি করব, বা এক্স ফোর সমান হচ্ছে থ্রি রুট টু, এখানেও যেহেতু ফোর আছে এখানেও যেহেতু ফোর আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে এখানে ফোর রাখবো। দুই পাশে যেহেতু পাওয়ার সমান হয়ে গেছে, এখানেও ফোর এখানেও ফোর, তাহলে ফোর ফোর বাদ যাবে, অতএব এক্স সমান সমান হবে থ্রি রুট টু। এটাই হলো আনসার।